যদি সরকারে মনে করেন, এই যদি আমরা একটা বেড়িবাঁধ করে দেয়, তো আমরা দেশে চলাফেরা খুবই সুবিধা হইব। কারণ আমরা তো তাহা মরা এক সমান করতে দেয় না, কত কষ্ট করে এই যে এই বাজারের মাঝে কত কিছু করছে, করার পরেও যে ভাঙে নিতেছে গা, তার কোনো ব্যবস্থা নাই। যদি সরকারে এটা করে দেয়, তে আমরা খুবই সুবিধা হইব।
আজবপুর বাজার?
আজবপুর বাজারের।
আপনাদের এখানে মোট জনসংখ্যা কত হইব?
জনসংখ্যা আছে প্রায় 6000 হইব।
6000-এর মতো?
হ্যাঁ, 6000-এর মতো হইব। আর আমরা তো এইটার মধ্যে আছি, এরপরে তো মনে করেন যে যেটা ভাঙতেছে, এই যে মনে হয় প্রায় 50 কানি জমি হইব ভাঙছে এ পর্যন্ত। এই 50 কানি জমি তো গান গলে গেছে গা। সরকারে তো একটা উদ্যোগ নিত বা কোনো কিছু করতো, তাহলে তো আমরা এই লসের মাঝে পড়তাম না। আমরা জনগণের প্রতি একটু চাইতো, তো আমরা একটু উপকার হইতো।
আমরা যে পাশে একটা ব্রিজ দেখতে পাচ্ছি, এই ব্রিজ দিয়ে, এটা কোন গ্রামে যাওয়ার জন্য এই ব্রিজটা তৈরি করা হয়েছে?
নরসিংপুর, আজবপুর নরসিংপুর একই, এটা আজবপুর, এটা হলো নরসিংপুর। এই যে রাস্তা, এখান থেকে 6000 লোক এটা দিয়ে চলাফেরা করে।
6000 লোকের চলাচল এখন দিয়ে।
এই যে এই ব্রিজ
বর্তমান যে অবস্থা, যদি এখানেও যে ভাঙনের যে অবস্থা দেখা যাইতেছে, আগামীতে তো মনে হচ্ছে না যে যদি এইভাবে ভাঙন থাকে তাহলে এই সেতুটা ব্যবহার করা যাবে।
না, না, ব্যবহার করা যেত না। এটা যদি সরকার কোনো উদ্যোগ নেয় বা কিছু করে, তাহলে আমরা একটা সুযোগ সুবিধা হইব, আমরা চলার একটা সুবিধা হইব, দেশের মানুষ চলার একটা সুবিধা হইব।